হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল 6টা মতন। তো আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠেছি, এই তো সবেই ঘুম থেকে উঠলাম। তারপরে না একটুখানি বসেছিলাম আর একটু জল খেয়ে নিলাম। তারপরে এই যে একটু কাজে লেগে পড়েছি। জানো তো এই গাছগুলো না জানি না কি হয়েছে, ছায়াতেই মনে হয় কেমন একটা যেন হয়ে যাচ্ছে। আর যেখানটায় গাছগুলো রেখেছি না ওইখানটায় না ভালো রোদ পায় না। তাই এই যে কী কী করলাম বলো তো, এই যে আমার ঘরের সামনেটায় এখানে ভালো রোদ পায়। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আগে গাছগুলোকে একটু রোদে দিয়ে দিলাম। তো দেখি এখানে দেওয়ার পরে গাছগুলো কি একটু গ্রো করে নাকি। তো গাছগুলোকে ওদিক থেকে আমি ওখানে রেখে তারপরে আবার ঘরে চলে এসেছি। আর জানো তো এই যে গাছগুলো লাগিয়েও না একটু যত্ন না করলে কিন্তু হয় না। শুধু গাছগুলো লাগিয়ে রেখে দিলাম তাতে কি হয় বলো? তাতে কখনোই হয় না। এই গাছগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে যত্ন করতে হয়। আমি কিন্তু জল টলগুলো একটু ভালো নিয়মিতই দিই, কিন্তু রৌদ্রটা কী করবো বলো, ওই যেখানটায় রেখেছি ওইখানটাতে তো আমি সৌন্দর্যের জন্যই রেখেছি, কিন্তু ওইখানটাতে দেখছি ভালো রোদ পাচ্ছে না, তার জন্যই ওইটা করলাম। তো দেখা যাক কি হয়। তারপরে দেখো সোজা চলে এসেছি রান্নাঘরে। ওই দিক থেকে রান্নাঘরের কিন্তু আমি গ্যাস ট্যাসগুলো সমস্তটাই মুছে নিয়েছি, বাকি ছিল টেবিলটা। টেবিলটাকেও সুন্দর করে মুছে তারপরে গুছিয়ে নিলাম। আর সকালবেলা রান্নাঘরে কিন্তু আমার অনেকটাই কাজ থাকে, মুছে পয় পরিষ্কার না করা অবধি রান্নাঘরটা কিন্তু আমার ভালো লাগে না। আর যেখানে সমস্ত সময় আমি কাজ করব সেখানটাকে যদি একটু সুন্দর করে না গুছিয়ে নিই তাহলে কি করে হবে বলো তো। তো রান্নাঘরটা গুছিয়ে আমি কিন্তু বাসনপত্রগুলো সমস্তই বাইরে রেখে এসেছিলাম, আর সেগুলো কিন্তু মেজেও এনে রান্নাঘরে রেখে দিয়েছি। তারপরে যে ঘরটা মুছতে চলে এসেছি, এখন ঘর বারান্দা সমস্তটাই কিন্তু মুছে নেব সকাল সকাল। আর সকাল সকালে এই সমস্ত কাজগুলো যদি কমপ্লিট করা যায় না তাহলে আর সারাদিনে কোনো হেডেক থাকে না। আর আমি কিন্তু এইরকমই করি। আর একা সংসারে যেইভাবে সুযোগ সুবিধা হয় আমাকে তো সেইভাবেই কাজগুলো করতে হয়, মানে আমার সুবিধা অনুযায়ী কিন্তু আমি কাজ করি। কেন কি এই বাড়িতে তো আমাকে বলার কেউ নেই যে এটা করো না ওটা করো না, এটা করলে ভালো হবে ওটা করলে ভালো হবে, এরকম কিন্তু বাধা দেওয়ার আমাকে কেউ নেই। আমি যেটা ভালো বুঝি, যখন যেটা ভালো মনে করি আমি সেই কাজটা কিন্তু তখনই করি।
কখনো কখনো দুপুরবেলাও ঘর মুছি, কখনো কখনো সকালবেলাও ঘর মুছি। আবার কোনো কোনো দিন সকালবেলা রান্নাবান্না কমপ্লিট করে নিই, আবার কোনো কোনো দিন দুপুরেও রান্নাবান্না কমপ্লিট করি। এটা আমার কোনো বাধা ধরা নেই যে সকালে তোমাকে রান্না করতে হবে, দুপুরে তোমাকে স্নান করতে হবে, এরকম আমার কোনো প্রেশার নেই। আমি নিজের ইচ্ছা মতন কিন্তু আমার সংসারটাকে আমি সাজিয়ে গুছিয়ে কাজকর্ম করি। এতে করে কিন্তু একটা দিকে ভালো হয়, আবার একটা দিকে খারাপ হয়। মানে একটা দিকে ভালো কোন দিকটায় বলো তো, আমি এই যে আমার ইচ্ছা মতন কাজকর্মগুলো করতে পারছি, কোনো কাজের মানে প্রেশারটা আসছে না আমার উপরে, তাই না বলো? আবার অন্যদিকে খারাপ কোন দিকে বলো তো, আমার সংসারে যদি কেউ থাকতো তাহলে আমি একটু হেল্প পেতাম, আর সংসারের লোক থাকলে নিজের মনটাও ভালো থাকে জানো তো। মানে সবাই একসঙ্গে থাকলে আমার যেটা মনে হয় যে আমার মানে সবার সঙ্গে একসঙ্গে থাকলে একটা আনন্দ আলাদা থাকে। কিন্তু কী আর করা বলো, যার যেরকম কপাল তার তো সেরকমই হবে। তো আমার তো এরকমই কপাল, তো আমার সেরকম করেই বুঝে শুনে আমাকে সংসারটাকে করতে হবে। আর এতে করে এখন আমার আর কোনো খারাপ লাগে না, এতে এখন আমার ভালোই লাগে, আমার নিজের মতন নিজের সংসারটাকে গুছিয়ে নিতে পারছি। তো চা বানাতে বানাতে জানো তো মাম্মাম সোনা ঘুম থেকে উঠে পড়েছিল। ভেবেছিলাম চাটা খেয়েই তারপরে মাম্মাম উঠলে ভালো হতো, কিন্তু তারপরে দেখছি আর আজকে আমার একটু লেটও হয়ে গেছিলো স্নান করতে, মানে কাজকর্ম করতে করতে একটু লেট হয়ে গেছিলো। তো যাই হোক মাম্মাম উঠে গেল, তারপরে সেই চা খাওয়াটা আমার আর হলো না। তারপর মাম্মামকে তুলে ব্রাশ করিয়ে ফ্রেশ ট্রেশ করিয়ে তারপরে এই যে চাটা খেয়ে নিলাম। আর মাম্মামকে ওইদিকে একটু কাজু বাদাম আর একটু আমন্ড দিয়ে দিয়েছিলাম, সেটাই মাম্মাম বসে বসে খাচ্ছিল। তো যাই হোক সেগুলো খাওয়ার পরে এদিক থেকে আবার ভাতটাও কিন্তু আগে বসিয়ে দিয়েছিলাম, ভাতও হয়ে গেছে আমাদের। আর ওদিকে হাজব্যান্ড দুধটাও নিয়ে এসেছে। তো আমি ভাবলাম যে দুধটা আগে জালে বসিয়ে দিই, তারপরেই ভাতটা খেয়ে নেব। মামামকে আবার দুপুরের দিকে একটু দুধ খাওয়াবো, সেই কারণে এখন এই জাল দিয়ে রেখে দিই। যাই হোক সকালে খাওয়া দাওয়ার পরে তারপরে আমি কিন্তু রান্নাবান্নার কাজেই লেগে পড়েছি। আর আজকে কিন্তু হাজব্যান্ড একটু বেলা করেই মানে পড়িয়ে এসেছে। ও যেদিন পড়ানো থাকে সেদিন আমাদের খেতে খেতে কিন্তু সকালের খাবারটা খেতে খেতে কিন্তু অনেকটাই লেট হয়ে যায়। তো যাই হোক এখন এই যে মাছটা, এটা আজকে আর মাছ আনতে হয়নি, আমার ফ্রিজেই ছিল, তো সেটাই ভাবলাম আজকে রান্না করে নেব, আর আজকে আর মাছ আনতে হবে না। যেদিন হাজব্যান্ডের পড়ানো থাকে না সেদিন আমাদের একটু প্রবলেমই হয়ে যায়। কেন বলো তো, ওই যে ও বেলা করে বাড়িতে আসে আর সেদিন আর মাছটা আনা হয় না। তো যাই হোক এই যে এখন আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি। আজকে একটু লাউ দিয়ে মাছ রান্না করব আর হচ্ছে চাল কুমড়ো ভাজা করব। আর হাজব্যান্ড এই দুটো রান্না দেখে বলছে দুটোই মানে কুমড়ো কুমড়ো ভাব, মানে একই রকম, লাউটা আর হচ্ছে তোমার চাল কুমড়োটা। তো যাই হোক এই যে এখন আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি।
আমাদের মতন পরিবারে কিন্তু আমাদের মতন বউদের অনেকটা হিসাব করে চলতে হয়, জানো তো। মানে এই যে স্বামীদের কম ইনকাম, তো সেই কারণের জন্যই আমাদের অনেকটা হিসাব করে চলতে হয়। আমরা কিন্তু অনেক সময় মন থেকে অনেক কিছু চাইলেও সেটা করতে পারি না। সব সময় আমাদের ভাবতে হয় যে না, আমাদের একটু বুঝে শুনে চলতে হবে। আর যদি একটু বুঝে শুনে না চলি, আয়ের জায়গায় ব্যয়টা আমরা বেশি করে ফেলি, তাহলে তো আমাদেরই ভুগতে হবে বলো। তাই ওই জন্য আমাকে কিন্তু অনেকটা বুঝে শুনে সংসারটা চালাতে হয়। আর আমি অনেকটা বুঝে শুনে অনেকটা বুদ্ধি করে সংসারটা চালাই বলেই কিন্তু আমার সংসারে কোনো অভাব অনটন আমি আসতে দিই না। আর হাজব্যান্ড কিন্তু অনেকটা কষ্ট করে টিউশনি পড়িয়ে কিন্তু আমাদের জন্য রোজগার করে নিয়ে আসে। আর সেটাও বুঝি আমি, জানো তো, কারণ কি ওর কষ্ট আমি অনেকটাই বুঝি যে ও অনেকটা কষ্ট করেই কিন্তু আমাদের জন্য রোজগারটা করে নিয়ে আসে। আর সেই রোজগারটা আমি কেন বাজে খরচা করব বলো তো? সেই জন্য আমি কখনোই কোনো বাজে খরচা করি না, সেটা তোমরা হয়তো আমার ব্লগে দেখতেই পাও। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেকটা গল্প করতে করতে কিন্তু আমার দেখো অনেকটাই কাজবাজ হয়ে গেছে। দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়া সমস্তটাই হয়ে গেছে। এখন এই যে বিকালে মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি একটু জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। ওই যে সকালে যেগুলো কেচে দিয়েছিলাম না, সেগুলোই কিন্তু শুকিয়ে গেছে। আর সেগুলোকেই কিন্তু আমি এখন এই যে ভাঁজ করে সুন্দর করে পরিপাটি করে রেখে দিচ্ছি। একটা বুনু আমাকে কমেন্ট করেছে, আমি লাবণী দিদি ভাই, এটা আমার হাজব্যান্ডের আইডি, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, ভিডিওটায় আমার নাম নিও, তাহলে আমার খুব ভালো লাগবে। তো হ্যাঁ বুনু, তোমার নাম তো লাবণী, আমি কিন্তু তোমার নামটা অলরেডি নিয়েই নিয়েছি। তো একটা বন্ধু আমার কাছে জানতে চেয়েছো যে আমার মেয়ের বয়স কত। তো আমার মেয়ের বয়স হচ্ছে 2.5 বছর। ওর এই যে 2.5 বছর চলছে। তো যাই হোক, কালকে আমি বলেছিলাম যে মাম্মাম এখন একটু খিটখিটে হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া ঠিক মতন করছে না, কেন এরকম করছে, সেই কারণের জন্যই হয়তো তুমি বয়সটা জানতে চেয়েছো। তো ওর বয়সটা হচ্ছে 2.5 বছর। আর যেহেতু ও আমার প্রথম সন্তান, সেহেতু কিন্তু আমি অতটাও বুঝতে পারছি না যে কেন ওরকম করছে। অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছো যে বুনু ওর হয়তো কৃমিও হতে পারে, সেই জন্য কিন্তু ও খিটখিট করতে পারে, না হলে হয়তো বয়সের জন্য এরকম হতে পারে। তো হ্যাঁ, হতেও পারে, কি করব তো সেটাই ভাবছি। একবার ডাক্তার কি দেখিয়ে নেব সেটাই ভাবছি। তো দেখি কি করা যায়। তো দেখো সন্ধ্যার সময় এখন আমি চলে এসেছি, আর এটা অনেকটা টাইম পরেই এসেছি। এখন না একটু এই যে পেঁয়াজ কেটে নিচ্ছি। ঘরে অনেকগুলো পেঁয়াজ রয়েছে, আর এই বর্ষায় কিন্তু পেঁয়াজ পচে যাওয়ার চান্স থাকে। বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম যে পেঁয়াজি করব, কিন্তু এই আজ করি কাল করি করে কিন্তু হচ্ছিলই না। তো যাই হোক, আজকে ভাবলাম আজকে করেই নেব পেঁয়াজিটা। সন্ধ্যার সময় একটু কিছু খেতেও ইচ্ছা করছিল, তাই এই দেখো পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে তার মধ্যে কিন্তু বেসন মাখিয়ে নিচ্ছি।
আর কি বলো তো, এর মধ্যে একটু জিরে গুঁড়ো দিলাম আর একটু দিলাম লঙ্কার গুঁড়ো আর লবণ। মাম্মাম যেহেতু লঙ্কা কম খায়, মানে ঝাল খেতে পারে না, সেহেতু অল্প অল্প হালকা করেই কিন্তু লঙ্কার গুঁড়োটা দিয়েছি যাতে মাম্মামের ঝাল না লাগে, মাম্মাম খেতে পারে। তো এই যে এখন কড়াইতে আমি কিন্তু বড়াটা বসিয়েও দিয়েছি, এখন কিন্তু এগুলোকে ভেজে নেব। আর সন্ধ্যার সময় দেখবে একটু কিছু না খেলে কিন্তু ভালো লাগে না। আর কি বলো তো, আমারও ইচ্ছা করে রোজ সন্ধ্যার সময় এটা ওটা বানাতে, কিন্তু ওই যে মামামকে নিয়ে পেরে উঠি না। কোনো কোনো দিন মামাম এত বিরক্ত করে যে সন্ধ্যা টাইমে আমি কোনো কাজই করতে পারি না। তোমরা অনেকেই বলো যে দিদিভাই তুমি সন্ধ্যার ব্লগটা শেয়ার করো, যে মানে বিকালের পরে তুমি কি কাজ করো। আমি তারপরে আর কিছু শেয়ার করতে ওই কারণেই পারি না, জানো তো। সন্ধ্যার সময় মামাম ঘুম থেকে ওঠার পরে অনেকটাই বিরক্ত করে, তারপরে আমি কোনো কাজই করতে পারি না, তোমাদের সঙ্গে কী বা শেয়ার করব। আর এই যে আমি একটু কিন্তু দুধ চাও বানিয়ে নিয়েছিলাম। চাটা আমাদের খাওয়া হয় না, কিন্তু এই যে আজকে একটু কেন যায় না ইচ্ছা করলো, তাই এই যে দুধ চায়ের সঙ্গে আর একটু পেঁয়াজি ভাজা, এটাই আমাদের সন্ধ্যা একটু মানে টিফিন বলতে পারো। মামাম্মু কিন্তু পেঁয়াজিগুলো বেশ ভালো খেয়েছিল, ওর এইসব খাবার অনেকটাই ভালো লাগে, তো সেই।